Hello friends, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকের recipe টা দুর্দান্ত একটা মাছের recipe, পার্শে বাটা মাছ। পার্শে মাছ মানে বাটা মাছেরই একটা প্রজাতি, কিন্তু এই মাছটায় কাঁটাটা খুব কম থাকে, একটাই কাঁটা হয়। তো এই মাছটা আমি আজকে বেগুন আর বড়ি দিয়ে রান্না করেছি, সেটাই আজ তোমাদের শেয়ার করব। খেতে অসাধারণ হয়, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না যদি এই রান্নাটা করা যায়। তো চলো চটপট দেখে নেওয়া যাক recipe টা। এখানে আমি 5টা পার্শে বাটা মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের মতন। লবণ আর হলুদ মাখিয়ে নেবার পর একটু সর্ষের তেলও আমি এই মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিলে তাহলে কি হয়, মাছগুলো ফাটেও না। কড়াইতে ভাজার সময় যে মাছ দেওয়ার সাথে সাথেই যে ফাটে না, সেটা হয় না। আর মাছ খুব ভালোভাবে ভাজা যায়, গা থেকে চামড়াগুলো আটকে আটকে যায় না কড়ার গায়ে। তো লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিট। এদিকে আমি বেগুন এইরকম ডুমো করে কেটে নিয়েছি, বড়ি নিয়েছি, টমেটো নিয়েছি, 3-4 কোয়া রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। একটা মশলা করব। এখানে আমি প্রায় 2 চামচের মতন পোস্ত নিলাম আর নিয়েছি 1 চামচের মতন সাদা সর্ষে, তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 4টের মতন, আর দিয়ে দিচ্ছি 3-4 কোয়া মতন রসুন। রসুন দিয়ে সর্ষে পোস্ত বাটলে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। তো মিহি করে পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে বড়িটা আমি ভেজে নেব। প্রথমে শুকনো ভেজে নেব, তারপর তেল দিয়ে ভাজবো। শুকনো ভেজে নিলে তেলটা কম টানে। তো বড়ি ভেজে তুলে নিয়ে আরও একটু তেল আমি অ্যাড করেছি বেগুনটা ভাজার জন্য। বেগুনটাকে আমি পুরোপুরি ভাজবো না, তাহলে একদম তরকারিটা যখন দেবো ঘেটে যাবে। তো এইরকম পর্যায়ে আমি বেগুনটাকে ভেজে নিলাম। বেগুন বড়ি ভেজে নেওয়ার পর কড়াইতে প্রায় 3 টেবিল স্পুনের মতন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। মাছগুলো ভেজে নেব। পার্শে মাছ কিন্তু খুব কড়া করে ভাজলে হবে না, বেশি যদি আমি কড়া করে ভাজি তাহলে একদম ছিবড়ে হয়ে যাবে, এর ভেতরে কিন্তু মশলা একদম ঢুকবে না, তাতে খেতে ভালো লাগবে না। একদম হালকা করে ভাজবো, মানে খুব বেশি কড়া করে না, আবার খুব বেশি হালকাও নয়, মাঝামাঝি মাছটাকে ভেজে নিয়ে আমি তুলে নিলাম।
তারপরে ওই তেলেতেই দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে, 3টে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে সামান্য একটু ফ্রাই করে নিয়ে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। টমেটো এখানে পেস্ট করেও দেওয়া যেতে পারে। টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এটা একদম নরম হয়ে যাচ্ছে। তারপর এতে মশলা অ্যাড করছি, গুঁড়ো মশলা হাফ চামচের মতন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর কোনো মশলা আমি এতে দিচ্ছি না। আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা। এটা দিয়েও কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, কয়েক সেকেন্ড একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তেলটা ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। যেহেতু সর্ষে আছে তাই মশলাটা খুব বেশি কষানোর দরকার পড়বে না, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেল। তারপর মিক্সির বাটিটা ধুয়ে এটাতে আমি দিয়ে দিলাম জলটা। জলটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার যদি লবণ লাগে তাহলে আর একটু লবণ আমি এতে অ্যাড করে দেব। এবার ভেজে রাখা মাছগুলো আমি এতে অ্যাড করে দিচ্ছি। দেখো আমি মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজিনি। খুব বেশি কড়া করে ভাজলে এই যে ঝোলের যে মশলাটা এর ভেতর ঢুকবে না। দিয়ে দিচ্ছি ভাজা বেগুন আর বড়িগুলো। সবটা খুব ভালো করে ঝোলের সাথে আমি ডুবিয়ে দিচ্ছি। এবার একটু ফুটতে দিতে হবে, ঢাকা দেওয়ার দরকার লাগবে না। একটুখানি ফুটিয়ে নিচ্ছি ঝোলটাকে। একটু মাখা মাখা মতো করব, আবার খুব বেশিও শুকনো নয়, যাতে ভাতের সাথে খাওয়া যায় আর কি। এবার ওপর থেকে সবশেষে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি, আর যদি প্রয়োজন পড়ে তাহলে আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। ঝালটা যে যার ইচ্ছা মতন দেবে। তো রেডি হয়ে গেছে বড়ি আর বেগুন দিয়ে parse macher jhal। অসাধারণ খেতে লাগে, শুধুমাত্র এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। ভালো লাগলে একটা লাইক দিয়েও শেয়ার করো, আর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না কেমন লেগেছে আজকের recipe টা। নেক্সট আবার নতুন recipe নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।